আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন। আল্লাহ পাক বললেন আনিল মুজরিমিন, যারা পাপী, যারা গুনাহগার, যারা অপরাধী, তাদের জান্নাতের ঠিকানা হবে না। তাদের ঠিকানা কোথায় হবে? আল্লাহ পাক বললেন মা সালাকাকুম ফি সাকার, তাদেরকে সাকার নামক দোজখের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আরেকটু আসতে বলেন, জোরে বলেন, আরেকটু জোরে বলেন। তাহলে যারা অপরাধী, আনিল মুজরিমিন, যারা পাপী, যারা অপরাধী, যারা গুনাহগার, তাদের ঠিকানা কোথায়? সাকার, সাকার নামক দোজখ। আচ্ছা, আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে। সেই ধারণাটা হলো, আচ্ছা আপনাদের কাছে একটা জানার বিষয়, যদি বুদ্ধি থাকে, যদি বিবেক থাকে, বলেন তো দেখি জান্নাত কয়টা? হ্যাঁ, আটটা। কয়টা? আটটা। জাহান্নাম কয়টা? আমরা কিন্তু এটা সবাই জানি, জান্নাত আটটা, জাহান্নাম সাতটা। জানি না? এটা আমরা ছোটবেলা থেকে পড়ছি, কিন্তু আসলেই এতদিন একটু সঠিক হয়নি, একটু বেলাইনে গেছে, বেঠিক হয়ে গেছে। জানাটা কি ছিল? ভুল ছিল। কেন ভুল ছিল? একটা উদাহরণ দিই, দেখেন, এই যে বেরুবাড়ি প্রাইমারি স্কুল আছে না, সরকারি প্রাইমারি স্কুল আছে না, এখানে ক্লাস কয়টা? হ্যাঁ, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কয় ক্লাস? ফাইভ ক্লাস, পাঁচটা ক্লাস আছে। আচ্ছা, পাঁচটা যদি ক্লাস হয়, বেরুবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা না পাঁচটা? হ্যাঁ, এই কয়জন লোক জানেন, বাকিগুলো দেখেন নাই না? দেখেন নাই? দেখছেন সবাই? ক্লাস কয়টা ওখানে? একটা ক্লাস কয়টা দেখছেন? পাঁচটা ক্লাস। কয়টা? স্কুল কয়টা? একটা স্কুল। ক্লাস, এটা বুঝছেন তো নাকি? বুঝেছেন এটা? তাহলে একটা স্কুল বেরুবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাম হলো বেরুবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্কুলের নাম একটা, স্কুলও একটা, ক্লাস কয়টা? পাঁচটা। ঠিক তেমনই আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন জান্নাত হলো একটা। কয়টা? কয়টা? একটা। যেমনটি প্রাইমারি স্কুলের একটা স্কুল পাঁচটা ক্লাস, ঠিক তেমনই জান্নাত একটা, ক্লাস হলো আটটা। বুঝছেন? বুঝেছেন তো নাকি? এটা বোঝা গেছে? জান্নাত কয়টা? একটা, আর দরজা ক্লাস আটটা। ঠিক তেমনই আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন জাহান্নাম হলো একটা, দরজা হলো সাতটা।
ক্লাস হলো কয়টা? সাতটা। তাহলে এটা যদি বোঝেন, আচ্ছা বলেন তো দেখি, এই প্রাইমারি স্কুলের মধ্যে যে ছাত্ররা লেখাপড়া করে, ওয়ানের ছাত্র যদি ক্লাস ওয়ানের ছাত্র যে ক্লাসটা, ওই ছাত্রগুলো কোনোদিন ক্লাস ফাইভের ক্লাসে কি বসে? কেন বসে না? ওদের পড়া কম। ঠিক, ওদের পড়া, তার কারণ ওই বয়সও হয় নাই, ওই যোগ্যতাও হয়নি। ক্লাস ফাইভের ক্লাসে বসতে গেলে কমপক্ষে ন্যূনতম হলো ক্লাস ফোরটা পাস করতে হবে, ঠিক না? তাহলে ক্লাস ফোর যদি পাস করতে পারে, সে ক্লাস ফাইভে গিয়ে বসতে পারবে। তাহলে তার অনুমতি থাকবে, তার এখতিয়ার থাকবে, তার পারমিশন থাকবে। এটা যদি বোঝেন, ঠিক তেমনই জাহান্নামের জাহান্নাম হলো একটা, দরজা হলো সাতটা। যার যে অপরাধ, যার যেমন পাপ, তেমন পাপ অনুযায়ী তার সেই দরজা দিয়ে তাদেরকে ঢোকানো হবে। বুঝেছেন? কি বুঝলেন? যার যেমন পাপ তেমন সাজা দেওয়ার জন্য ওই মানের দরজা দিয়ে ঢোকাবে। যেমন ওয়ানের স্টুডেন্ট ওয়ান ক্লাস ওয়ানের দরজা দিয়ে ঢোকে, টু এর স্টুডেন্ট ক্লাস টু এর দরজা দিয়ে ঢোকে, ক্লাস থ্রির স্টুডেন্ট থ্রির দরজা দিয়ে ঢোকে, ঠিক তেমনই যার যে অপরাধ ওই মানের দরজা দিয়ে তাদেরকে ঢোকানো হবে, এতে কোনো সন্দেহ নাই। এখন আসেন, আমি যে তেলাওয়াত করেছি মা সালাকাকুম ফি সাকার, এটা বোঝানোর জন্য আপনাদেরকে এই উদাহরণটা নিয়ে আসলাম। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, সাকার নামক যারা অধিবাসী, এই সাকার নামক একটা হলো যার নামে সাকার একটা হলো দরজার নাম। কিসের নাম? দরজার নাম। তাহলে জাহান্নাম একটা, দরজা সাতটা, এই সাতটা দরজার মধ্যে একটা দরজা হলো সাকার। কি নাম? এটা এতটুকু মুখস্থ হয়েছে তো নাকি? ভুলে যাবেন না, আবার কালকে সকালবেলা আলোচনা উল্টাপাল্টা করবেন না যে রংপুর থেকে হুজুর আসি কি বলে গেল, এগুলো কিছুই বুঝলাম না, আর হুজুর কেন জানি জাহান্নাম একটার কথা হয়ে গেল, আমরা এতদিন সাতটা পড়ছি। সম্মানিত ভাইরা আমার, তাহলে সাকার নামক যে দরজাটা, এই দরজা দিয়ে কারা প্রবেশ করবে জানার দরকার আছে না নাই? আছে না নাই? একটু শুধু জানলেই হবে না, দেখতে হবে ওই গুণগুলো আমার মধ্যে আছে কিনা, আবার ওই বদ গুণগুলো আছে কিনা, আমি জাহান্নামে সাকার অধিবাসী আমি আবার হয়েছি কিনা। যদি হয়ে থাকেন তাহলে আমার আলোচনা শোনার পরে এখানে ভেটো দিবেন যে হুজুর এটা বলার দরকার নেই, ঠিক না? দেখছেন আলোচনার মনোযোগ দেখেন, কয় ঠিক ভেটো দেবে। তাহলে এখানে ওই গুণ যদি কারোর মধ্যে থাকে তাহলে নিজে নিজে কি করতে হবে? তওবা করতে হবে, খবরদার যেন ওই গুণ আমার মধ্যে না আসে। ফিরে আসা যাবে তো? ফিরে আসা যাবে তো?
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক জানিয়ে দিলেন যারা জান্নাতে যাবে তারা জাহান্নামীদের শাস্তি দেখতে পাবে। কেমন করে পাবে? জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে থাই গ্লাস দিয়ে ওয়াল দেওয়া হবে। আজকে থাই গ্লাস যখন দেয়, জানালায় দেয়, ঘরের ভেতর থেকে বাইরে দেখা যায়, যায় কিনা? সবাই বলেন, যেমনটি দেখা যায় ওই রকম ভাবে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যে প্রাচীরটা হবে, দেয়ালটা হবে, সেটা হবে থাই গ্লাসের মতো। জান্নাতের নাজ নেয়ামত জাহান্নামীরা দেখতে পাবে, আর জাহান্নামীদের শাস্তিটা জান্নাতি লোকেরা দেখতে পাবে। জান্নাতে যারা যাবে তারা জাহান্নামী লোকদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেমন করে, কি কারণে, কি অপরাধে তোমরা সাকারে এসেছো, কারণটা কি? ওই সময় জাহান্নামে সাকারে যারা থাকবে তারা জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আরেকটু আসতে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন ওই সময় যারা সাকারের অধিবাসী জান্নাতি লোকদের প্রশ্নের জবাবে তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলে? যারা নামাজ পড়ে নামাজিকে বলা হয় মুসল্লি। যারা সল্লু নামাজ আদায় করে তাদেরকে মুসল্লি বলে। তাহলে তাদের জবাব থাকবে, দেখেন আমরা দুনিয়াতে ছিলাম, কি পড়তাম না, নামাজ আদায় করতাম না। এই যে যারা এখানে উপস্থিত আছেন, মাহফিলের মধ্যে যারা এসেছেন, একটু হাত যদি তুলতে বলি, আমার মনে হয় একশোর মধ্যে আশি পার্সেন্ট লোক ইশারের নামাজ না পড়ে এখানে বসেছেন। ঠিক না? ঠিক না? দেখেন একটু সাউন্ড কমে গেছে, হুজুর বিপদ তো ফেলে দিলেন। তাহলে তার জাহান্নামীরা সাকারে যারা অধিবাসী, এই সাকারে যারা যাবে চার শ্রেণীর লোক যাবে। কয় শ্রেণী? সবাই বলেন, চার শ্রেণীর লোক সাকার নামক দোজকের মধ্যে যাবে। তার মধ্যে এক নাম্বার হলো যারা নামাজ পড়ে নাই তারা সাকারের মধ্যে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না, আর একটু জোরে বলেন। তাহলে সাকার নামক দোজকে যাবে প্রথম শ্রেণী একটা গ্রুপ থাকবে, ওরা দুনিয়াতে ছিল নামাজ পড়ে নাই। তাহলে এখানে যারা উপস্থিত আছেন নামাজ পড়ার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আরেকটু আসতে বলেন আছে না নাই? নামাজ না পড়েও ইমানের দাবি করে যে নামাজ না পড়লেও আমার ইমান শক্ত আছে। আর ইমান কি বুকের হাড্ডি নাকি? হ্যাঁ, নামাজ পড়ে না এরপরে কই ইমান আছে আমার, কত বড় পাওয়ারফুল ইমান।
আল্লাহ পাক ফতোয়া দিলেন, আমি আব্দুল্লাহ আল হুসাইনের বক্তব্যে চলবে না। এই মাসলায় ফতোয়া দিয়েছেন কে? আরেকটু আসতে বলেন। আল্লাহ পাক ফতোয়া দিয়েছেন, যারা নামাজ পড়বে না তারা সাকার নামক দোজখে যাবে। যত বড় ইমানের দাবি করুক না কেন, নামাজ না পড়লে ওর ইমানের মধ্যে ভেজাল জমছে। তাহলে জাহান্নামে সাকার থেকে বাঁচতে গেলে নামাজ পড়ার দরকার আছে না নাই? আরেকটু বা আসতে বলেন, আছে না নাই? নামাজ পড়তে হবে। তাহলে আল্লাহ পাক মাসলা দিলেন, নামাজ না পড়লে যাবে কোথায়? জাহান্নামে সাকারে। কোন জাহান্নামে? সাকার নামক দোজখে ঢুকবে, তাদেরকে ঢুকানো হবে। যাইতে না চাইলেও হাতে হ্যান্ডকাপ, গলায় আর পায়ের মধ্যে ডান্ডা বেরি পরিয়ে, যেই ডান্ডা বেরি জালেমরা আলেমদেরকে পরিয়েছে, জানাজা পর্যন্ত তাদেরকে ঠিক মতো করতে দেয় নাই, ওই জালেমদেরকেও আখেরাতে তাদেরকে ডান্ডা বেরি পরিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এই জন্য ডান্ডা বেরি যদি পড়তে না চান আখেরাতে নামাজ পড়ার দরকার আছে না নাই? আরেকটু আসতে বলেন। মায়েরা এবং বোনেরা যারা শুনছেন, তাদেরকে নামাজ না পড়লে মনে হয় জান্নাত জান্নাতের মধ্যে দিবি। মায়েরা একটু মনোযোগ দিয়ে শোনে, নামাজ সবাইকে পড়তে হবে। ওই সাকারে যারা অধিবাসী জবাব দিবে, আমরা নামাজই ছিলাম না, তাহলে সাকার নামক দোজখ থেকে বাঁচতে গেলে নামাজ পড়বো কিনা? পড়বো কিনা? কারা কারা আগামীকাল থেকে আমার ফজরের নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব, আর পড়বো না, যারা পড়েছি তারাও পড়বো না, এইরকম লোক একটু হাত তোলেন তো দেখি, হুজুর আমি আমার বাপের বেটা, আমি আগামীকাল থেকে আর নামাজ পড়বো না। আছেন? জান্নাতে যা যেতে চান কারা কারা? সাকার নামক দোজখ থেকে বাঁচতে চান কারা কারা? নামাজি হতে চাই, আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে কোনোদিন ছাড়বো না, দু হাত তুলে আল্লাহকে একটু দেখান। দেখেন পিছনে দেখেন, যুবক ভাইরা এখন হাত তোলে নেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামাবেন না, একটু হাত তোলেন, হাত তোলেন, একটু নাড়া দেন। অনেকের ঘুম ধরছে, ঘুমে ডুবতেছে। ওয়াদা করেন হাত নামাবেন না, একজনও হাত নামাবেন না। বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আজ থেকে এই মাহফিলে ওয়াদা করতেছি, আগামীকাল থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এক ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ পাক কবুল করুক। হাত নামান।